হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Facebook page again. আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার গরুর বট বা গরুর ভুঁড়ির রেসিপি। এটা তো সবাই রান্না করতে পারেন, আজকে আমি আমার মতো করে শেয়ার করি রেসিপিটা। এজন্য আমি বুচার থেকে এরকম আস্ত বট কিনে নিয়ে আসছি। এটা আমি বাসায় আমার নিজের মতো করে ছোট ছোট করে কেটে নিব। তার আগে আমি বটটা একটু পানিতে লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করতে দিব। একবার বলক চলে আসলে পানিটা ফেলে দিব। তারপরে আমি ছোট ছোট করে কেটে নিব এগুলা। তো আমাদের এখানে আমরা বুচার থেকে একদম পরিষ্কার করা বটি কিনে নিয়ে আসি, ওরা চাইলে কেটেও দেয়। আমার ওদের কাটা পছন্দ না, কারণ অনেক বড় বড় করে কাটে। এই জন্য আমি নিজের মতো করে কাটবো, সেজন্য আমি আস্তই নিয়ে আসছি। তো বলক চলে আসছে ভুঁড়িতে। এরপরে আমি পানিটার থেকে ভুঁড়িটা আলাদা করে ফেলছি। খুব বেশি সিদ্ধ হওয়ার দরকার নাই। তো একটু ঠান্ডা হওয়ার পরে আমি এরকম ছোট ছোট করে আমার পছন্দ মতো সাইজ অনুযায়ী কেটে নিই। দেখেন আমি কেটে নিচ্ছি। ইজি এটা কাটা, একদমই কোনো কঠিন কিছু না। তো বাংলাদেশে কোরবানি ঈদের পরে একদল মানুষ বসে থাকে ভুঁড়ি খাওয়ার জন্য। তবে সবগুলি ভুঁড়ি হয়ে গেছে কাটা। এর মধ্যে আমি একটুখানি পেঁয়াজ, হলুদ, শুকনা মরিচের গুঁড়া, কাঁচা জিরার গুঁড়া, লবণ আর একটু সরিষার তেল দিয়ে সাথে দিব একটু পানি। এরপরে আমি এটাকে চুলায় বসায় দিব। আমি এখানে 2 কেজি ভুঁড়ি কিনেছিলাম, 2 কেজি আমি এখন রান্না করছি, কারণ ভুঁড়িটা তো আসলে অনেকের পছন্দ। আমি যদিও খাই না, কিন্তু আমি সবসময় রান্না করি এবং আমার হাতের ভুঁড়ি সবাই খুব পছন্দ করে। তো এই জন্য আমি চেষ্টা করি ভুঁড়ি রান্না করলে একটু সবাইকে দিতে। তো এর মধ্যে আমি আদা রসুন দিয়ে দিলাম, 2 টেবিল চামচ আদা আর 1.5 টেবিল চামচ রসুন, সাথে 2-3 গ্লাস পানি দিয়ে আমি ভুঁড়িটা চুলায় বসায় দিব। নাড়াচাড়া করে দিব মাঝে মাঝে। আমি সরিষার তেল এবং সাদা তেল দুইটা মিলায় হচ্ছে ভুঁড়ি রান্না করি। আমি মাংস সব কিছুই দুইটা তেল মিলায় দেই, আমার ভালো লাগে ঘ্রাণ। তবে সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কয়েকটা গরম মশলাও দিব, তেজপাতা, এলাচি, দারচিনি, লবঙ্গ, এগুলাও আমি দিয়ে দিব। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এরপরে চুলায় বসায় দিব। আপনারা কে কে ভুঁড়ি পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা কিভাবে রান্না করেন সেটাও জানাবেন।
আমাকে এক আপু বলে, তুমি খাও না, তুমি কেন রান্না করো? তো সবাই যেহেতু পছন্দ করে, আমার হাজব্যান্ডের পছন্দ, আমার শাশুড়ির পছন্দ, বাসায় আমি গেস্ট দাওয়াত দিলেও রান্না করি, সবাই পছন্দ করে ভুড়ি খাইতে। তো আমার ভুঁড়িটা বেশিক্ষণ লাগবে না, সিদ্ধ সিদ্ধই হয়ে গেছে। তো পানিটা আর একটু যখন শুকায় যাবে তখন আমি এটা এখান থেকে নামাই নিব। এরপরে আমি এটার মধ্যে যে মশলা দিব সেই মশলাটা রেডি করে নিব। বাংলাদেশেও তো আজকাল এরকম পরিষ্কার করা ভুঁড়ি পাওয়া যায়, আমি যতদূর জানি। তো আমার ভুঁড়ি তো ওখানে রেডি হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি যে গ্রেভিটা ওইটা এখন রেডি করে নিচ্ছি। এই জন্য একটা বড় প্যানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, সাথে সাদা তেল। ভুঁড়িতে তো অবশ্যই তেলটা একটু বেশি লাগে, এজন্য তেলটা একটু বেশি দিয়ে দিছি। তেলটা গরম হওয়ার পরে আমি কিছু আস্ত জিরে দিয়ে দিছি, কাঁচা জিরা। ওইটা নাড়াচাড়া করব। এরপর এর মধ্যে একটু বেশি করে পেঁয়াজ দিব, পেঁয়াজ কুচি, একদম মিহি কুচি পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে আমি পেঁয়াজটা একদম বেরেস্তা বেরেস্তার মতো করে ফেলবো। তারপরে বাকি কি কি মশলা দিব সেটা অ্যাড করব। আমাদের এখানে ওয়েদারটা এখন খুবই ভালো যাচ্ছে, একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, যদিও আমাদের এখানে গরমকাল, কিন্তু এখন ওয়েদারটা খুবই ভালো, ভুঁড়ি খাওয়ার জন্য পারফেক্ট। আমি এর মধ্যে আরও কিছু গরম মশলা দিয়ে দিলাম, কয়েকটা গোলমরিচ, লবঙ্গ, এলাচি, দারচিনি। দেখেন আমার পেঁয়াজটা হয়ে গেছে, পেঁয়াজটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। আর গরম মশলা দেওয়ার জন্য এর থেকে সুন্দর গন্ধ বের হয়েছে। এর মধ্যে আমি এখন সেই সিদ্ধ করে রাখা ভুঁড়িটা দিয়ে দিব। সব মশলা দেয়াই আছে, আদা রসুন দেয়াই ছিল, এজন্য আমি এর মধ্যে কোনো আদা রসুন দিলাম না। আমি ওটা চেক করে দেখছি ওটার মধ্যে আদা রসুন ঝাল একদম পারফেক্ট হয়েছে, সেজন্য আমি এটার মধ্যে আর কোনো মশলা দেই নাই। তো এই যে এখন ভুঁড়িটা আমি দিয়ে দিলাম, এইটা এখন শুধু কাজ হচ্ছে এটা ভাজতে হবে। এটা ভাজা ভাজা করে একদম লাল লাল হয়ে যাবে, সেই পর্যন্ত ভাজতেই হবে। তো আমাদের এখানে যখন বৃষ্টি হয় সাধারণত তখন আমরা ভুঁড়ি, হাঁসের মাংস এগুলি খাই, কারণ এগুলা যেহেতু একটু তেল মশলাযুক্ত খাবার, স্বাভাবিকভাবেই মানুষ তো একটু স্বাস্থ্যের কথা চিন্তা করে, আর গরমের সময় এগুলা খাইলে তো অনেক খারাপ লাগে। তো ওয়েদারটা খুবই ভালো ছিল, তখন আমি চিন্তা করলাম যাক ভুঁড়ি রান্না করা যাক। তো এখন শুধু ভাজা ভাজা করবো, এরকম আর কোনো কাজ নাই। এর মধ্যে হচ্ছে দেখতে হবে, লবণ চেক করতে হবে যে লবণ ঠিক আছে কিনা। দেখেন আমার ভুঁড়ি একদম হয়ে গেছে, ভাজা ভাজা করতে করতে ভাজা ভাজা হয়ে গেছে। তো এত সহজে ভুঁড়ি রান্নার রেসিপিটি কেমন লাগলো জানাবেন।